So hey guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Susmita's Vlog। তোমাদের সবাইকে Susmita's Vlog welcome জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। তো আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমি আজ খুব ভালো আছি, আর একটু বেশি ভালো আছি, কারণ আজ আমার কলেজে টিচার্স ডে আছে, তো তার জন্য আমি রেডি সেডি হয়ে গেছি। আর টিচার্স ডে ছিল জানোই তো কবে, পাঁচই সেপ্টেম্বর, কিন্তু আমার তখন এক্সাম চলছিল, তাই আমাদের ডিপার্টমেন্ট থেকে আজকেই হবে। তো আমার কেমন লাগছে জানিও একটু। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আজ আমি সারাদিন কি করছি কলেজে গিয়ে। তো একেবারে তোমার সাথে আমি কলেজে গিয়ে দেখা করছি। টাটা।
একেবারে ফুল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো তোমাদের সাথে একেবারে টোটোতে গিয়ে দেখা হচ্ছে। টাটা।
তারপরে রেজাল্টটা পরে বলবে।
ফাইনালি কলেজ চলে এসেছি, তো একেবারে তোমাদের সাথে ডিপার্টমেন্টে গিয়ে দেখা হচ্ছে। টাটা। আমি ডিপার্টমেন্ট চলে এসেছি, তো চলো দেখি কে কী করছে, তোমরাও দেখতে থাকো আর আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকি। না না, তখন স্যার ম্যামরা কেউই আসেনি, তাই আমরা নিজেদের মতো ভিডিও দেখছিলাম। এই যে স্যার ম্যামরা আমাদের চলে এসেছে, আর স্যার ম্যামদের সম্মান জানিয়ে আজকের প্রোগ্রামটা শুরু করা হয়েছে। নিয়ে আজকের এই দিনটা আমরা পালন করি, তাকে সবার প্রথমে আমাদের ডিপার্টমেন্ট থেকে জেকেএম স্যার সম্বর্ধনা জানিয়ে আজকের প্রোগ্রামটা শুরু করেছেন। স্যার ম্যামদেরকে সম্মান জানানো হচ্ছে, দাদা দিদিরাই করছে, মানে আমাদের থেকে সিনিয়র। আমাদের প্রোগ্রাম একদম শেষের দিকে ছিল, তাই আমরা একটু চলে এলাম এদিকে ফটো তুলতে, ভিডিও করতে। তো এটা এসছে আমাদের লাইব্রেরি, মানে যেটা দেখিয়েছিলাম, যেটা আমাদের ফেভারিট জায়গা, ওখানেই চলে এসেছিলাম কিছু ফটো এবং কিছু ভিডিও করতে। তো সেরকমভাবে ভিডিওর মধ্যে হয়তো কিছুই আমি দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত, কারণ ওখানে গিয়ে দেখি একটা অন্য কিছু, যেটার জন্য সেরকমভাবে ভিডিওর মধ্যে আমি নিতে পারিনি।
Two thousand years later.
वाह क्या सीन है।
Complete. প্রকৃতি তো একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
Tata, bye bye guys.
tata, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
কিছু কারণবশত আমি ভিডিওটা কন্টিনিউ করতেও পারিনি আর এন্ডও করতে পারিনি, তাই আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব জলদি আসছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা।